আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসাইন, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। আমি উচ্চতর ডিগ্রি করেছি এমসিপিএস এবং এফসিপিএস সাইকিয়াট্রি সাবজেক্টে, আপনারা যেটা মনোরোগ নামে জানেন। আমি প্রতি শুক্রবার আপনাদের সেবায় আসি Popular Diagnostic Centre Limited Noakhali ব্রাঞ্চে। তো আমরা আজকে একটা কমন টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা অনেকেই শুনে থাকবেন, আমরা OCD বলি, অনেকে অনেকে হচ্ছে শুচিবায়ু বলে, খুব কমন আমরা পাই। অনেকে আবার অনেকে বলেন যে ওভার থিঙ্কিং প্রবলেম, অনেকে আমাদের কাছে এরকম আসে যে স্যার মাথার মধ্যে একটা চিন্তা ঢুকছে, বের হতেছে, বের হয় না, মানে খালি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, অনেক রোগী আসে। এবং এই যে এই চিন্তার জন্য অনেকে বলে, আমাদের কাছে বলে, অনেক হুজুর টাইপের মানুষ আসে, বলে যে স্যার শয়তানের ওয়াসওয়াসা, প্রথম প্রথম এরকম চিন্তা করতো। হ্যাঁ, আমরা এটা অস্বীকার করতেছি না, চিন্তা যে মাথায় ঘুরতে থাকে খুব কষ্ট হয়। তো পরবর্তীতে আমাদের কাছে যখন আসে, এটার কারণে যেমন হয় যে এই চিন্তাটা যখন সরাতে পারে না, তখন সারাদিন এই যে ঘুমের সমস্যা, মেজাজ খিটখিটে হয়ে যায়, সংসার অসুবিধা, তারপর ছোটখাটো ইস্যুতে দেখা যায় যে মানে একেবারে মানে তুঙ্গে থাকে। হ্যাঁ, তারপর অনেকে দেখা যায় এই যে চিন্তাটা মাথার মধ্যে আসে, এটা আমার বলে স্যার আমি অনেক চিন্তা করি, অনেক সরানোর চেষ্টা করি, আমি কোনো মতেই পারি না। পরে আমি বলি কি করেন এটা যখন পারেন না? বলে আমি অনেক সময় দোয়া দরদ করি, অনেক সময় হচ্ছে যে চিন্তাটা আসে, বলে যে স্যার মাথার মধ্যে আসে যে আমার হাতে ময়লা লাগছে, আমি হাত ধুয়ে যাই, মনে হয় যে আমি এই দরজাটা মনে হয় লাগাইনি, আমি গিয়ে আবার চেক করে আসি, আবার উজু করতে গিয়ে মনে হয় যে স্যার এটা তিনবার করছি, মনে হয় ভুল হয়েছে, আবার প্রথম থেকে করতেছি। যে মনে হয় কি যে স্যার আমি তো খুব ধার্মিক মানুষ, কিন্তু আমার মাথায় অশ্লীল অশ্লীল একদম মানে যৌন চিন্তা চলে আসে, সেটা আমি কোনো মতে সরাতে পারি না। আবার অনেকে চলে আসে স্যার আমি মনে হয় আমার একদম নাস্তিক চিন্তা চলে আসে, আমি আস্তাগফিরুল্লাহ করি, দোয়া দরুদ করি, কিন্তু আমার এই চিন্তাগুলো সহজে যায় না। আমি অনেক হুজুরের সাথে দেখা করি। প্রথম প্রথম এটা কেউ বিশ্বাস করতে চায় না যে এটা একটা রোগ, মানসিক রোগ এবং এগুলো চিকিৎসা আছে। তো খুশির সংবাদ হচ্ছে ইদানিং অনেক ইমাম সাহেবরাই আমাদের কাছে এই ধরনের, আমাদের কাছে যখন পরামর্শের জন্য যায় যে শয়তানের ওয়াসওয়াসা বা আমরা কন্ট্রোল করতে পারতেছি না, তখন আমাদের কাছে পাঠাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ নোয়াখালীর অনেক মানুষ এখন এই শুচিবায়ু রোগ থেকে ভালো আছে। এবং অনেকের মানে দেখা গেল কি ওষুধের পাশাপাশি অনেকে সাইকোথেরাপিও লাগে, এবং অনেকে আছে যে আমাদের নোয়াখালীতে আমার কাছ থেকে আল্লাহর রহমতে সাইকোথেরাপি এবং ওষুধ সহ নিয়ে অনেক ভালো আছে। হয়তো একটু দীর্ঘদিন ওষুধ চালানো লাগতে পারে, কিন্তু এই রোগ থেকে পুরোপুরি মানে আমি বলবো নিয়ন্ত্রণ সম্ভব। হ্যাঁ, তারপর আমরা এই আজকে মোটামুটি আমরা এটা নিয়ে কথা বলি। তারপর আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের যোগাযোগ করেন। অনেকে এটা 3 বছর 5 বছর এমনও রোগী পাইছে, আমি 30 বছর ধরে এই রোগটা পালন করতে, স্যার আমি তো আমার সংসার, আমার হাজবেন্ডের সাথে এত ঝামেলা, আমি অল্পতেই আমি যে চিন্তার মধ্যে থাকি, মানে আমি যে নিজের মধ্যে ভাবনার মধ্যে থাকি, আমার হাজবেন্ড এটা বুঝে না, আমার কিছু একটা বললে আমি অল্পতেই রেগে যাই, মানে আমার রাগের কারণটাকে আমি অনেক স্যারকে দেখাইছি, কেউ আমাকে ধরতে পারে না। পরে বের হলে কি তার এই কারণটা হচ্ছে OCD রোগের জন্য। হ্যাঁ, তো আল্লাহর রহমতে এখন এই চিকিৎসা নেওয়ার পরে অনেকেই সুস্থ আছে। আপনারা এই ধরনের কোনো সমস্যা থাকলে আমরা বলবো হচ্ছে আমাদের কাছে আসুন, এবং এগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য এবং চিকিৎসা আছে। তো মানসিক স্বাস্থ্যতা নিয়ে আমি বলতে চাই সবসময়, যদি চান মনের সুস্থতা, মন খুলে বলুন কথা, এটা হচ্ছে আমাদের ট্যাগলাইন। আপনারা যদি এটা ফলো করেন আশা করতেছি অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।